নমস্কার, আমি সুকান্ত শাস্ত্রী। আমার ইউটিউব চ্যানেল কর্মযোগের পক্ষ থেকে সকলকে জানাই স্বাগতম। আমার আজকের গবেষণার বিষয় মীন রাশি 27শে শ্রাবণ 13ই আগস্ট বুধবারের রাশিফল। 5টি সুখবর নিশ্চিত পাবেন, একাধিক রাজযোগ, লটারি জেতার সুযোগ, দুটি বিষয়ে সতর্ক থাকুন। হ্যাঁ, ঠিকই ধরেছেন। আজকের এই ভিডিওই আমি মীন রাশির প্রত্যেক জাতক জাতিকার জীবনে আজকের দিনটা কেমন যাবে, আজ 27শে শ্রাবণ 13ই আগস্ট বুধবারের রাশিফল প্রকাশ করতে চলেছি। তবে তার আগে বলি, আমার এই কর্মযোগ ইউটিউব চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করুন, পাশে থাকা বেল আইকনটি অবশ্যই প্রেস করুন, যাতে এই যে ধরনের ভিডিওগুলো আমি আপলোড করছি তার নোটিফিকেশান প্রথম আপনার কাছে গিয়ে পৌঁছায়। আসুন এবার আমি রাশিফল প্রকাশ করি। প্রথমে পঞ্জিকা মতে আজ 27শে শ্রাবণ 13ই আগস্ট বুধবার, সূর্যোদয় 5টা 15, সূর্যাস্ত 6টা 9, চতুর্থী দিবা 8টা 14, উত্তর ভাদ্রপদ নক্ষত্র দিবা 1টা 5। এবার আসুন দেখিনি গ্রহদের কন্ডিশান, অর্থাৎ 27শে শ্রাবণ 13ই আগস্ট বুধবার কোন গ্রহ কোথায় অবস্থান করছে। প্রথমে মেষ ফাঁকা, বৃষ ফাঁকা, মিথুনে অবস্থান করছে বৃহস্পতি আর শুক্র, কর্কটে রবি বুধ, আর কন্যায় অবস্থান করছে কেতু, আর সিংহে অবস্থান করছে কেতু, কন্যায় অবস্থান করছে মঙ্গল, আর শনি অবস্থান করছে, শনি আর চন্দ্র অবস্থান করছে মিনে, আর রাহু অবস্থান করছে কুম্ভে। এবার আসুন দেখে নিই মীন রাশি আজ 27শে শ্রাবণ 13ই আগস্ট বুধবারের রাশিফল। আজকের দিনটা মীন রাশির জীবনে যথেষ্ট চাপের দিন যাবে। তাদের রাশিতে রাহু শনির সঙ্গে চন্দ্রের অবস্থান, মানসিক অস্থিরতা, মানসিক চাপ বৃদ্ধি পাবে। বিশেষ করে মা বা মাতৃস্থানীয় কারোর প্রচণ্ড শারীরিক অসুস্থতা মীন রাশির জাতক জাতিকার জীবনে চিন্তা বাড়াবে, তাদেরকে যথেষ্ট চাপের মধ্যে রাখবে। এছাড়াও আপনার ভ্রাতা ভগিনীরা আপনার সঙ্গে সদ্ভাব বৃদ্ধি করবে। ভ্রাতা ভগিনীদের দ্বারা আপনি বিশেষভাবে উপকৃত হবেন। তবে আজকের দিনে আপনার যেদিক দিয়ে সবচেয়ে সৌভাগ্য আছে তা হচ্ছে আপনার এক বা একাধিক বন্ধুস্থানীয় ব্যক্তি আপনার সঙ্গে সদ্ভাব বৃদ্ধি করবে। বন্ধুস্থানীয় ব্যক্তিদের দ্বারা আপনি বিশেষভাবে একটা নতুনত্বের সন্ধানে পাবেন। এছাড়াও আজকের দিনে আপনার পারিবারিক ক্ষেত্রে নতুন নতুন যোগাযোগ আপনি আশা করতেই পারেন। এছাড়াও আজকের দিনে আপনার বা পিতা বা পিতৃস্থানীয়দের দ্বারা আপনি বিশেষভাবে উপকৃত হবেন। আপনি যদি মীন রাশির জাতক জাতিকা হন। মীন রাশি আপনার ভাই বা ভাতৃস্থানীয় কেউ আপনার দিকে সাহায্যের হাত বাড়িয়ে দেবে। ভাতা ভগ্নীদের সাহায্যে আপনি নিজের উপকৃত হবেন। তবে আজকের দিনে আপনার শরীর স্বাস্থ্যের ব্যাপারে বিশেষ সতর্ক থাকবেন। আপনার শরীর ভালো যাবে না বা আপনার ওপর কোনোভাবে অ্যাটাক হতে পারে, তাই সেদিক দিয়ে আপনি সতর্ক থাকুন। আপনি যদি মীন রাশি জাতক জাতিকা হন। মীন রাশি আজকের দিনে আপনার ভাই বা ভাতৃস্থানীয়রা যেমন সাহায্যের হাত বাড়িয়ে দেবে, তেমনি এক বা একাধিক ব্যক্তি আপনার দিকে সাহায্যের হাত বাড়িয়ে দেবে। এদের সাহায্যে আপনি যে কোনো ধরনের বিপদ থেকে মুক্তি পাবেন। আপনি যদি বিশেষ করে মীন রাশি জাতক জাতিকা হন। মীন রাশি এক বা একাধিক সূত্র থেকে আয়ের যোগ আছে। তবে আজকের দিনে আপনার যেদিক দিয়ে সবচেয়ে ভালো সম্পর্ক তা হচ্ছে আপনার কর্মক্ষেত্রে নতুনত্বের ছোঁয়া আপনি পাবেন। এছাড়াও আজকের দিনে আপনার যেদিক দিয়ে সবচেয়ে সুখবর তা হচ্ছে আপনার কর্মক্ষেত্রে নতুনত্বের জায়গা তৈরি হবে। এছাড়াও আজকের দিনে আপনার লটারি জেতার সুযোগ আছে। লটারি জেতার শুভ সংখ্যা 28713, 28713, 28713, 28713, 28713। এই সংখ্যা ধরে চলুন, এতে ভালো অঙ্কের লটারি পেতেই পারবেন। আপনি যদি বিশেষভাবে মীন রাশির জাতক জাতিকা হন। মীন রাশি কর্মজীবনে সাফল্য, আর্থিক জীবনে উন্নতি লেখা আছে। এছাড়াও আপনার মানসিক চাপ, মানসিক অস্থিরতা দূর করার জন্যে আপনি বিশেষ করে বাবা বিশ্বনাথ, বাবা ভোলানাথ, জগদীশ্বর মহাদেব, মহাশিব শম্ভু শিবলিঙ্গে জল, বেলপাতা, দুঃসিদ্ধি দিন। এছাড়া বলবো আজকের দিনে আপনি বিশেষ করে কর্মক্ষেত্রে যে নতুনত্বের সন্ধান পেয়েছেন, তবে এটা অবশ্যই ঠিক আপনার জীবনে একটা নতুন আলোর উন্মোচন করিয়েছে এবং আপনাকে যথাযথ পথ দেখাবে স্বয়ং বাবা বিশ্বনাথ, বাবা ভোলানাথ, জগদীশ্বর মহাদেব, শিবশম্ভু। এছাড়াও বলবো আপনার জীবনযাত্রায় যাতে ময়ূরতা ও প্রফুল্লতা আসে তার জন্যে আপনি বাবাকে স্মরণ করুন, বাবার নাম জপ করুন। বাবার নাম জপ করলেই আপনি জীবনে অনেকখানি ফিরে যাবেন। আপনি যদি বিশেষ করে মীন রাশি জাতক জাতিকা হন। মীন রাশি, আজকের দিনে আপনার সন্তানজনিত শ্রীবৃদ্ধির খবর পাবেন। আপনার সন্তান মুখ উজ্জ্বল করবে। আপনার সন্তানের বিদ্যায় উন্নতি, কর্মের উন্নতি যোগ আপনাকে যথেষ্ট আনন্দে রাখবে। সন্তানের চিন্তায় আপনাকে আর ব্যতিব্যস্ত হতে হবে না আপনি যদি মীন রাশির স্টুডেন্ট হন। মীন রাশি, আপনি যদি মীন রাশির পিতামাতা হন, তাহলে আপনার স্টুডেন্ট যদি মীন রাশির মধ্যে থাকে তাহলে চিন্তার কিছু কারণ নেই আপনি যদি মীন রাশির জাতক জাতিকা হন। সুতরাং আজকের এই ভিডিওয়ে আমি মীন রাশিকে বলব, আজকের দিনটা তাদের কাছে মানসিক অস্থিরতা, মানসিক চাপের দিন যাবে বটে। তবে আজকের দিনে আপনি আপনার ভ্রাতা ভগিনীদের দ্বারা আপনি জীবনে নতুন যে কাজের জায়গাটা অবশ্যই আপনার জীবনে আরও সৌভাগ্য বয়ে আনবে। তাই বলি, যদি ভিডিও ভালো লাগে সিংহ রাশি জাতক জাতিকা ভিডিওটিকে আরও বেশি শেয়ার করে দেবেন। আপনি কিছু খবর অবশ্যই করবেন, ছোটো করে একটা লাইক দেবেন। এটুকু জানিয়ে ভিডিও শেষ করলাম। নমস্কার, ধন্যবাদ।